ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো কোরান হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরান এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূর প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুদ পাঠ করবেন মান সল্লা আমার মারতান সললা আল্লাহ আলাইহি 10 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহতালা তাআলা অনুগ্রহ করবেন আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচিয়ে নিছেন একটুর জন্য শেষ হয়ে যায় না ও য দূরুদ পড়ছেন আল্লাহ রক্ষা করছে আপনি খব খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্যও করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলেছেন ইয়া সাল্লা আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইব অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার বাঘের এক ভাগ তিন বাঘের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লা সাল্লাম বলছেন যে তাকে বুঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ মধ্যে বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পরেশানি থাকবে না ভাই আমার দুরুদের আমল এমন একটা আমল যা আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করব। আমি কি দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহাম সালাম মোহাম্মদ আল্লাহামদাল মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লা সাল্লাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুদটা নিয়মিত পাঠ করবে সলাত নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সবসময় তার মুখ থেকে সলাদ সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাই রামা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সাল্লা তাল নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজখবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হল দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল আলাইহি ও সাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদই আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দুরুদের নামে অনেকগুলো দূরত প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারো বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দূরদ হল দূরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদুল সাল্লাহ সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শির্কের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গোমরাহী যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো দুরুদই আপনি আল্লাহর কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি দুটি আমল করে গেছে প্রতি নিঃশ্বাসে এ হরদম টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল্লিল আলামিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দূরদের আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ নাম্বার দুই ইস্তেকফার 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 এটাও বেশি বেশি করতে হবে দুরুদও বেশি বেশি করতে হবে দুরুদের ব্যাপারে নবী করিম সাল্লা সাল্লাম এখা দিসে বলছেন আকফিরু আলাই আমি মিনাস সলাতে জুমাতি ওলাই জুম্মা জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বিশ্বদবাদ দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো এই যে নবীজি বলছেন বেশি বেশি পাঠ করো তাহলে দূরতটা বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেফার সম্পর্কে কোনো কোনো হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহব্বুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব আলমিন সুরা নু এর মধ্যে আল্লাহ নবী নুআ সালাম তার সম্পর্কে বলছেন ফাকুল তুস্তা ফিরো রব্বাকুম ইন্না ইউর সিলিসামা আলাই কুম্বি দর র ওয়ুম দিদুকুম্ভি আম্বালিউ অবানীন ওয়েজ আল্লাহ কুম্ জন্ন তিউ ওয়েজ আল্লাহকুম্ অন্হা র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেগ ফার করো আল্লার কাছে ইস্তেগ করতে থাকো করতে থাকো রুটি রুটি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরশানি হচ্ছে স্তেক ফার ধরো কি হবে এ না হোক যদি স্তেক করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসিল ইসলাম আলাই কুমিদর অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহ কুম জান্নাহা জান্না তিন ওয়াই যে আল্লাহ কুম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাউ ফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি বাহির আমাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আস্তাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেইসবুক টিপাটিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন স্টেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেক ফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন ইস্তেকফার চালিয়ে দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন স্তেক করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের ইস্তেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনোভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই আমার ইস্তেক সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হল সঈদুল ইস্তেকফার সাইদুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সঈদুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার আমার লাগেন আপনার সাথে এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ ইলাহা ইল্লা আন ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খলাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকতানি ও আনা আব্দুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বি রাব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলমে হাতে আমরা বলেছি বালা হা আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামি করার যে অঙ্গীকার আমরা করেছি কালিমাতুর শাহাদে যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামি করার কথা ছিল আলা ওয়া যতটুকু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাত আবুউ লাকা বিনি'মাতিকা আলাই আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি আবু আবুউ লাকা বিজামবি আর আমি এও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফা ইন্নাহু লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে বহরমাদ অর্থের দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনত খলাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়াবুলাকা বি নাম্বি ফকফিল্ডি ফ ইন নাহু লা ও ফেরু দোনু ভাইল্লাহ এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেক ফার পড়তে পারেন না কোনো প্রেশারি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আস্তা গো ফেরো ল আস্তাকো ফেরো ল আস্তাকো ফেরো ল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার সবগুলোকে শেষ করে দেয় দেয় নিরাপত্তা এনে আল্লাহ কোরআন করিমে বলেছেন যে আপনার রব, আপনার রব আপনার কওমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব আমার ইস্তেক বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সানের যাসের দ্বিতীয়টা হলো ইস্তেক চেষ্টা করব না সালে স্তেক করা চলতে ফিরতে আস্তাক ফিরুল্লাহ ওয়াতুব ইলেই অথবা শুধু আস্তাকফরুল্লাহ আরেকটা ইস্তেক হাদিসে বর্ণিত আস্তক ফিরুল্লাহ্ ইলা ইলাহ ইল্লাহল হাইউল কাইউম ওয়াতুব ইলেই ওয়ালা হাউলাওয়ালা পুয়াতে ইল্লা বিল্লাহ এটাও ইস্তেক তাহলে একটা বড় ইস্তেক একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সৈয়দ ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্ত ফার যেটা হয়েছে সাইয়দুল ইস্তেক ফার নবেজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইয়ীদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রব গুলা ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতএব ভাইরা আমার সাইয়দুল ইস্তেক ফার সবচেয়ে বড় আস্তফলুল্লাহ আল্লাহ দিলা ইলাহা ইল্লাহ্যউল কাইয় মাহাতো বইলেই ওলা হাউলাওয়ালা কুয়াতে আল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। তাহলে ছয় আমলের কয়টা গেল? দুইটা প্রথমটা হলো দরুদ আর দ্বিতীয়টা হলো ইস্তেকফা নাম্বার 3 এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেนও নাই অনেকে। অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না। খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয়। সেটা হলো ইয়া দাল জালালি ওয়াল ইকরাম এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়া দাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিজু বিয়া দেল জালালি ওয়াল তোমরা ইয়া দাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাআমাতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজল জালাল আল ইকরাম অনেক উলামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজল জালাল আল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহতালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল আলি ওয়ালি পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু ভুলাই দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলে দেয় এই জন্য বেশি বেশি ইয়াজাল জাল আলী আলী তিনটা হয়ে গেল নাম্বার চার চার নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাহ সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সাদি রহমে হল্লাহ তিনি ছয়টা নির্যাস দোয়া এবং জিকির যে বলেছেন তার চার নম্বর হলো লাহাউলা কৌয়াত ইল্লা বিল্লা লাহাউলা কৌয়াত ইল্লা বিল্লা লা হাওলাওয়ালা কুয়াতে আল্লাহ বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন জন আল্লার কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়ালা কুয়াতে ইল্লা বিল্লা কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো চাইতেনি সেটা নবীজি সাল্লাহ তখন বলেছেন যে লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লা এটা হলো ক্যানজমিন কোন জিল জান্না জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হল এলা হাউলাওয়ালা উ ইল্লা বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল দুরুদের আমল এক স্নেফার আমল দুই ইয়াজল জালা আলি ওয়ালিক্রম তিন লা হাওলাওয়ালা উ ওয়াত ইলা বিল্লাহ কয়টা হল চার পাঁচ নম্বর আমল হল দোআই অনুস দোআই অনুস জানা আছে তো অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল সব রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুন্তু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুদ নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্র গাপন করছি ইন্নি কুন্তু মিনাজ জালিমিন তবে আমি আমি সেসব মানুষজন অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি বহু অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রের প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের তো মারা যাবে অক্সিজেনের অভাবে এইটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ অলৌকিকভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের ঊর্ধ্বে উঠে ঊর্ধ্বে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তিদান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ঈমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে আরো শুনবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমরা আমার ভাই ইউনুস ইবনে মাত্তা যে দোয়া করেছে ওই দোয়াটাকে তোমরা আঁকড়ে ধরবা যে কোনো বিপদে আপদে মুসিবতে আল্লাহর কাছে চাইবা ভাইরা আমার আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশা আজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুইচ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহীদ নষ্ট করে ভাইরামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে ইউনুস পাঠ দুনিয়ার মানুষের কাছে আপনি অপরাধী এটা বললে খারাপ লাগে খারাপ লাগে আপনি একটা অফিসে চাকরি করেন দুর্নীতি করে চুরি করে ধরা পড়ছেন বসের কাছে যে মাপ চাইছেন স্যার ভুল হয়ে গেছে আর কখনো করব না লোভে পড়ে করে ফেলছি বিপদে পড়ছিলাম টাকা টানছিল স্যার আর কোনো দিন না মাফ করে দেন স্যার চাকরিটা রাখেন স্যার আপনি মাপ চাইলেন লজ্জিত হলেন চোখের পানি ফেললেন পাঁও ধরে মাপ চাইলেন ছোট হলেন এই ছোট হওয়ার পরে আপনার চাকরি যদি টিকেও যায় বস যদি আপনাকে মাফ করেও দেন তারপরেও কি আপনার কাছে ভালো লাগবে না এত বড় একটা অঘটন ঘটলো ছোট হলেন সবার সামনে লজ্জিত হলেন অনুতপ্ত হলেন ধরা পড়লেন মাপ চাইতে হইল এজন্য আপনার খারাপ লাগবে না কিরকম খারাপ লাগা লাগবে এত খারাপ লাগা লাগে অনেকে সহ্য করতে পারে না গুনাহের দিকে চলে যে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে এই বেজ্যুতি সহ্য করতে পারে না ঠিক না বে ঠিক মানুষের কাছে মাপ চাইলে মানুষের কাছে ছোট হলে মানুষের কষ্ট হয় আহ অদ্ভুত আরশে আজিমের মালিকের কাছে সেজদায় পড়ে চোখের পানি ফেলে যদি স্বীকার করেন ও মালিক নামাজ পড়ি নাই বড় জলম করেছি করেছি ও মালিক হারাম জিনিস দেখে ফেলেছি খারাপ জিনিস শুনে ফেলেছি পাপ করেছি অপরাধ করেছি মালিক জাহান নামের যে বিবরণ হাদিসে আসছে এটা সহ্য করার ক্ষমতা আমার নাই আপনি আমাকে মাফ করে দেন এইভাবে যদি আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করেন একটু দোয়া করে দেখেন আল্লাহর শপথ করে বলছি আপনার জীবনে সবচেয়ে আনন্দের মুহূর্ত হবে তখন যেদিন এরকম দোয়া করতে পেরেছেন চোখের পানি হলে ফেলেছে মনটা সংকীর্ণ হয় ছোট হয় মানুষ অপমান বোধ করে খারাপ লাগে মালিকের কাছে যদি কেউ মাপ চায় চোখের পানি ফেলে ফার করে ছোট হয় তাহলে তার অন্তরে আরো আনন্দ অনুভব হয় সালহাতু সঙ্গে বু দিল খারাস আজ মোদে এক জমানা কেবাস পাথর হয়ে বহুকাল ছেলে ভাই কিছুকালের জন্য একটু মাটি হওয়া শ একটু মাটি হয়ে দেখো পাথর হয়ে তুমি যতটা আনন্দিত হয়েছো পুলুকিত হয়েছো পরিতৃপ্ত হয়েছো আরশনাজিমের মালিকের শপথ করে বলছি আল্লাহর কাছে মাটি হয়ে ছোট হয়ে তুচ্ছ হয়ে অপমানিত হয়ে ক্ষমা চেয়ে ইস্তেকফার করে তুমি যখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন নিজে পাপ করেছো এটা স্বীকার যখন করবে তখন আল্লাহ তাআলা শুধু maaf করবেন না তোমাকে ঈমানের স্বাদ দিবেন তুমি সাথে সাথে অন্তরে সেটা অনুভব করবে ভাইরা আল্লাহর দিকে ধাবিত হবে তো ইনশাআল্লাহ গুনাহের পাপের অপরাধের পথ ছেড়ে আসবে তো ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমী কোরআন হাদিসের নির্যাসের পাঁচ নম্বর আমল দোয়াই ইউনুস নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন আমার ভাই আমার ভাই ইউনুস আল্লাহ সালাম তিনি আল্লাহর কাছে এটা পড়ে যেরকম বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন তোমরা আমার ভাই ইউনুসাল্লামের দোয়াটা বেশি বেশি পড়বা ওইটাকে তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে আল্লাহ তালা উদ্ধার করবে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ওয়াকেদ আলী কানজিল মিনিন এভাবে আমি ইমানদারদেরকে রক্ষা করব। অতএব ভাইরা আমার বিপদ আপদে ওই মাজারে দৌড় দিবেন না হুজুরের কাছে দোয়া চান এটাতে দোষের কিছু নাই কিন্তু সব কিছুর আগে আপনি নিজে নিজের মালিকের কাছে চান আমরা অনেকে দোয়া করি না কেন করি না আমরা মনে করি যাইরে আমি এত গুণাগার মানুষ আমার দোয়া কবুল হবে এই জন্য হুজুরের কাছেই শুধু যায় যে হুজুর যদি কিছু বলে দেয় আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে যে পাওয়া যাবে এটা অনেক মুসলমান বিশ্বাস করে না ভালো করে জানে না ভাইরা আমার আল্লাহ কোরআনে আস্তে জিবিলা কম তোমরা আমার কাছে দোয়া করো আমি কবল করবো করেছেন আল্লাহ আমার রব কি ওয়াদার খেলাফ করে আমাদের রব ওয়াদার খেলাফ করে তিনি ওয়াদার খেলাফ করেন না তিনি বলেছেন তোমরা দোয়া করো হালাল বক্ষণ থাকে যদি হালাল উপার্জন যদি থাকে শরীর যদি হারাম যদি না থাকে শর্ত আদায় করে দোয়া যদি করেন দোয়া করে আবার হুলস্থুল যদি না করেন তাড়াহুড়ো যদি না করেন দোয়া করে আল্লাহ কাছে দরখাস্ত জমা দিয়ে দেন দূর পাঠ করেন শর্ত আদায় করে দোয়া করেন আপনি যত অপরাধী হন যত গুণাগার হন যত পাপিষ্ট হন আল্লাহ আপনার দোয়া কবুল করবে আচ্ছা ভাই আমরা যত খারাপ হই আপনি নামাজ পড়েন না আপনি ফিল্ম দেখেন আপনি হারাম জিনিস দেখেন আপনি অনেক খারাপ কাজ করেন গালি গালাজ করেন মানুষের হক মারেন যত খারাপ আপনি হন আপনি ইবলিসের চেয়ে বেশি খারাপ হতে পারবেন ইবলিসের চেয়ে বেশি খারাপ হওয়ার সুযোগ আছে খারাপের বাপ সে তার মতো খারাপ তো আপনি চাইলেও হতে পারবেন না ঠিক না বে ঠিক আচ্ছা এই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে সেজদা করো আদমের সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহ সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ মেজাজ আপনার গরম হবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় একালাক্তা মিন্নার ও খালাক্তাহ মিনতিন আমার আগুন থেকে তৈরি করছেন তার মাটি থেকে তৈরি করছেন আমি কেন তারে শ্রদ্ধা করবো তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে কত সিচুয়েশন বুঝেন কি পরিমাণ রাগ আল্লাহ রবীন্দ্র হওয়ার কথা তার তো গুনবাচক নাম শুধু রহমান রহিম না তার গুণবাচক নাম আছে কি কহার জব্বার তো আল্লাহর্বুল আলমিনের এই গুনবাচক নামও তো আছে তিনি হচ্ছে প্রচণ্ড রকমের কহারের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ব দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তালা তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ইবলিস যখন আল্লাহ তাকে বললেন যাও ফখরুজ মিনহাফ ইনকা রজিম জান্নাত থেকে বের হও তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন ভাই রামা এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে বসছে কি দোয়া করছে প্রব্যাংজনী ইলায় মেয়ুবাসু আল্লাহ আমাকে সুযোগ দেন কে আমত পর্যন্ত হায়ারটা দেন আমার দোয়া করে পড়ছে কিন্তু আল্লাহ তালা কি করছেন আল্লাহ বলছেন তো বড় সাহস তোর বেটা মাত্র চেষ্টা করতে বলছে করলি না কম্বত আবার দোয়া করস। আল্লাহ সেটা নাই আল্লাহ কি করছেন ইন্যা কামিনাল মঞ্জরি যাও তোমাকে সুযোগ দেয়া হলো সুহান আল্লাহ ইব্লিজ যদি আল্লাহ রাগের রাগ হওয়ার মতো সময়ে ক্রোধ হওয়ার মতো সময়ে আল্লাহর সামনে আল্লাহর সরাসরি অবাধ্য হয়ে আল্লাহ থেকে বের করে দিচ্ছেন বিতাড়িত শয়তানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসাবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাপিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবেন আল্লাহ কাছে দোয়া করবো না ইনশাআল্লাহ আল্লাহ ইবলিসই আমাদেরকে বুঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর ইবাদতের ঠিক নাই এত আকাম কুকাম করো ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহ কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনি আর এই মুখ নিয়ে দোয়া করবি এটা যখন আপনার মনে ভিতরে আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস অ্যাক্টিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাতে পারছি আল্লাহর কাছে দোয়া করবেন তো ইনশাল্লাহ